আগামী দিন আমরা দেখিয়েছি দীর্ঘ 30 বছর পর ইউসুফ নবীর ভাইদের সাথে দেখা। আজকে আমরা দেখাবো ইউসুফ নবীর আপন ছোট ভাই বেলে আমিনকে কেন ইউসুফ নবী চুরির অপবাদ দিলেন এবং 4 বছরের জন্য গোলাম বানিয়ে রাখলেন। ইউসুফ আলাইসাল্লাম তাহার 10 ভাইকে একটি শর্ত দেন, তারা যেন পরের বার তাদের ভাই বেলে আমিনকে সাথে নিয়ে আসে। যদি তারা তাদের ভাইকে সাথে নিয়ে না আসে, তারা কোনো গম পাবে না এবং কঠোর শাস্তি দেয়া হবে। ইউসুফ আলাইসাল্লাম তাদেরকে পরিচয় দিলেন না, কারণ আল্লাহ তাআলার হুকুম আসেনি এখনও। 10 ভাই তারা কেনানে পৌঁছালো এবং তারা ইয়াকুব নবীকে বলল, মিশরের মন্ত্রী পরের বার গম দিবে না যদি বেলিয়ামিনকে সাথে নিয়ে না যায়। তারা সবাই ইয়াকুব নবীকে অনেক কষ্টে বুঝালো এবং ইয়াকুব নবীকে রাজি করালো তারা পরের বার বেলেয়ামিনকে সাথে নিয়ে যাবে তাদের সাথে। তারা সবাই মিশরের উদ্দেশ্যে রওনা দেয় এবং একটি চালাকি করে। তারা 10 ভাই পরিচয় না দিয়ে বাঘ হয়ে দুজন করে মিশর থেকে গম নিয়ে আসবে। কিন্তু তাদের চালাকি বেশিক্ষণ টিকেনি, তারা ধরা পড়ে যায়। সবাইকে ইউসুফ আলাইসাল্লামের সামনে নিয়ে আসা হলো এবং ইউসুফ নবী তাহার ছোট ভাইকে মন ভরে দেখতে লাগলেন। তিনি তাহার পরিচয় দেন, বলেন তিনি তাহার বড় ভাই ইউসুফ। তিনি যেন কাউকে না বলেন, এটা গোপন রাখতে বলেন, কারণ এখনই সময় আসেনি। ইয়াকুব আলাইসাল্লাম যখনই তাহার দুই পুত্রকে কুরবানি দিবেন তখনই তাদের মিলন হবে, এর আগে নয়। ইয়াকুব নবী ভুলে গেছেন ইউসুফকে আল্লাহ তাআলা পয়গাম্বর নির্বাচন করে রেখেছেন, তাহার দায়িত্ব আল্লাহ তাআলার। যতক্ষণ আমাদের পিতা নিজের ভুল বুঝতে না পারবে ততক্ষণ আমাদের মিলন হবে না। আমি চাচ্ছি তোকে মিশরে রেখে দেব, যাহাতে দু ভাইকে হারিয়ে আমাদের কুরবানি দিয়ে দেন আমাদের পিতা, তখনই আমাদের মিলন হবে। ইউসুফ নবী একটি ফন্দি আঁকেন তার ভাই বেলে আমিনকে তাহার কাছে রাখার জন্য। তাহার গমের বস্তায় স্বর্ণের পেয়ালা রেখে দেন এবং জনসম্মুখে চোর প্রমাণিত করেন, কারণ কেনানের আইন ছিল যদি কারো কাছে চুরির মাল পাওয়া যায় তাকে ওই মালিক 4 বছরের জন্য গোলাম বানিয়ে রাখতে পারবে। 10 ভাই নিরুপায় হয়ে বেলেয়ামিনকে তারা মিশরে রেখে আসে। আগামী দিন আমরা পরের সিজন নিয়ে আসব।